আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর একাত্তর পৃষ্ঠার ভাগ করো, চার নাম্বার ভাগ করো এই অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। কীভাবে ভাগ করা যায় চার এবং পাঁচ এই দুটি অঙ্ক করব। ভাগ করতে হয় কীভাবে, দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। এবং পাঁচ নম্বর প্রশ্ন হলো, একটি পাত্রে শূন্য দশমিক ছয় তিন লিটার তেল আছে, ওই তেল ষাটটি কাপে সমানভাবে ঢালা হলে প্রত্যেক কাপে কত লিটার তেল থাকবে? তো আমরা প্রথমে চার নম্বরের এই এক থেকে আটটা আটটি অঙ্ক আছে, আমরা এখান থেকে একটি অঙ্ক করে দেখাচ্ছি। এক নম্বর কথা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য আটকে দুই দ্বারা ভাগ। তো আমরা এটা করার জন্য প্রথমে আমরা লিখব শূন্য দশমিক শূন্য দশমিক শূন্য শূন্য আট হলো এই সংখ্যাটা। আমরা জানি দশমিকের পরে প্রথমটাকে আমরা দশম দশমাংশ, শতাংশ, সহস্রাংশ। তাহলে এই ভগ্নাংশটা সহস্রাংশ পর্যন্ত আছে। এটা হলো শূন্য দশমিক শূন্য শূন্য আটের জায়গায় আমরা এক দিব, শূন্য শূন্য এক, অর্থাৎ সহস্রাংশ। এর কত একক? আমরা এগুলি এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম শূন্য দশমিক শূন্য শূন্য আট হলো শূন্য দশমিক শূন্য শূন্য একের আট একক, এর আট একক, অর্থাৎ এটাকে আট দিয়ে গুণ করলে এটা হবে শূন্য দশমিক শূন্য শূন্য আট হলো শূন্য দশমিক শূন্য শূন্য একের আট একক। সুতরাং শূন্য দশমিক শূন্য শূন্য আট ভাগ দুই, যে দুই দ্বারা ভাগ হলো শূন্য দশমিক শূন্য শূন্য এক এর, এটা হলো এটার আট একক। আবার এখানে এটারে ভাগ দুই, তাহলে এটাকেও ভাগ দিতে হবে দুই দ্বারা, আট ভাগ দুই একক। এভাবে শূন্য দশমিক শূন্য শূন্য আট ভাগ দুই সমান সমান হবে আটকে দুই দ্বারা ভাগ করলে আমরা জানি চার হয়, চার, কারণ এই আটকে দুই দ্বারা ভাগ করলে চার দুগুণে আট, এটা আমরা জানি চার দুগুণে আট, ভাগফল হলো চার। তো যেহেতু এই ভগ্নাংশটি সহস্রাংশ, দশমাংশ, শতাংশ, সহস্রাংশ পর্যন্ত আছে, সুতরাং এর ভাগফলটা সহস্রাংশ পর্যন্ত হবে। আর সহস্রাংশ লিখতে হলে এক দুই তিন একক পরে ডান দিক থেকে তিন একক পরে দশমিক দিতে হয়, বা তিনটা অঙ্ক পরে দশমিক দিতে হয়। তো এখানে ডান দিক থেকে এক দুই তিন, তিন অঙ্ক পরে দশমিক দিলাম, তাহলে ভাগফলটা হলো শূন্য দশমিক শূন্য শূন্য চার। এভাবে আমরা এখানে চারের বাকি সবগুলি অঙ্ক চারের বাকি সবগুলি অঙ্ক আমরা এইভাবে করতে পারি। এখন আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখব। একটি পাত্রে শূন্য দশমিক ছয় তিন লিটার তেল আছে, ওই তেল ষাটটি কাপে সমানভাবে ভাগ করা হলো। তো সমানভাবে ভাগ করা হলো মানে সাত দিয়ে এই অংশটাকে ভাগ। তো এটার উত্তর আমরা দেখছি এখানে, প্রত্যেক কাপে তেল থাকবে প্রত্যেক কাপে তেল শূন্য দশমিক ছয় তিন ভাগ সাত, তো মোট তেল আছে শূন্য দশমিক ছয় তিন লিটার, এটাকে সাত দিয়ে ভাগ করতে হবে, এত লিটার, এত লিটার। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি শূন্য দশমিক ছয় তিন হলো, যেহেতু দশমিকের পরে এক ঘর দুই ঘর দশমাংশ শতাংশ, তাহলে আমরা এখানে শূন্য দশমিক শূন্য এক এর তেষট্টি একক, দশমিকটা উঠে দিলে কত হয় তেষট্টি হয়, সুতরাং শূন্য দশমিক ছয় তিন হলো শূন্য দশমিক শূন্য এক এর তেষট্টি একক। সুতরাং শূন্য দশমিক ছয় তিনকে ভাগ করতে হবে সাত দ্বারা, তাহলে আমরা লিখব ভাগ সাত হলো শূন্য দশমিক শূন্য এক এর তেষট্টি ভাগ সাত, শূন্য দশমিক ছয় তিন হলো শূন্য দশমিক শূন্য একের তেষট্টি একক, তাহলে এটাকে সাত দ্বারা ভাগ করতে হলে এই তেষট্টিকে সাত দ্বারা ভাগ করতে হবে, তেষট্টি ভাগ সাত একক। এভাবে আমরা লিখতে পারি শূন্য দশমিক ছয় তিন ভাগ সাত সমান সমান হলো তেষট্টিকে সাত দ্বারা ভাগ করলে, যে সাত দ্বারা যদি আমরা তেষট্টিকে ভাগ করি আমরা জানি সাত নং তেষট্টি হয়, সাতের নামাতায় সাত নং তেষট্টি, তাহলে এটা ভাগ করলে হয় ভাগফল হয় নয়। এখন এই অঙ্কটার মধ্যে কত দশমিকের পরে দুই অঙ্ক আছে, অর্থাৎ দশমাংশ শতাংশ পর্যন্ত, তাহলে ভাগফলটাও শতাংশ হবে। ডান দিক থেকে দুই একক পরে শূন্য দশমিক হবে, এক ঘর দুই ঘর পরে দশমিক হলো শূন্য, তাহলে শূন্য দশমিক শূন্য নয়। তাহলে যেহেতু মোট আছে ছয় দশমিক শূন্য দশমিক ছয় তিন লিটার তেল আছে মোট, তাহলে ষাটটি কাপের মধ্যে যদি সমানভাবে ভাগ করে দিই প্রতি কাপে তেল থাকবে শূন্য দশমিক শূন্য নয় লিটার। সুতরাং প্রতি কাপে তেল থাকবে, প্রতি কাপে তেল থাকবে শূন্য দশমিক শূন্য নয় লিটার। এভাবে আমরা এই অঙ্কগুলি করব। সবাইকে ধন্যবাদ।